চকচকে রূপালী বর্ণের চ্যাপ্টা আকৃতির এই মাছটার নাম কাজলি। গ্রাম বাংলায় অনেকের কাছে আবার এই মাছটা বাঁশপাতা মাছ নামেও পরিচিত। একদিন দুপুরবেলা খাওয়ার টেবিলে এই কাজলি মাছের পাতলা ঝোলের সাথে গন্ধরাজ লেবু মিশিয়ে খেয়ে আমার এত ভালো লেগেছিল, তো তারপর থেকে মনে মনে ঠিক করেছিলাম এই মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব যখন শাশুড়ি মা এটা রান্না করবে। তো চলো দেখে নেওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আজকের সেই কাজলি মাছের পাতলা ঝোলের রেসিপিটা। কোনো রকম কোনো মশলা ছাড়া খুব সহজেই বানানো এই মাছের ঝোলের স্বাদ কিন্তু অনবদ্য। তো চলো প্রথমে থেকে দেখে নেওয়া যাক। প্রথমে মাছটাকে শাশুড়ি মা এখানে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিল। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে নুন হলুদ মাখানো মাছগুলো ভাজার জন্য গরম তেলে ছেড়ে দেব। মাছগুলো হালকা ভেজে নিয়ে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবার এপিট ওপিট করে ভালোভাবে মাছগুলোকে ভেজে নেব। ও আর একটা জিনিস তো আপনাদের সাথে বলতেই ভুলে গেছিলাম, মাছগুলো ভাজার আগে কিন্তু আমার শাশুড়ি মা নুন হলুদের সাথে সামান্য একটু আটা গুঁড়ো মিশিয়ে নিয়েছিল, এতে করে কিন্তু মাছগুলো সহজে লেগে যায় না। যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম এখানে 4টে মতন কাঁচা লঙ্কা। এরপর মাছের ঝোলের জন্য এখানে অ্যাড করে নেব পরিমাণ মতন জল।
মাছটা বাড়িয়ে ঝোলটা কাঁধে আসলে তারপরে কমিয়ে দিতে হবে।
ব্যাস, আর কিছুই না, জলটা 5 থেকে 6 মিনিট ফুটে আসলেই মাছের ঝোল একদম রেডি। লাস্টে আমার শাশুড়ি মা একটু নুন দিয়ে দিয়েছিল আর কাঁচা লঙ্কাগুলোকে ভালোভাবে তুলে একটুখানি বেটে বেটে ঝোলের সাথে দিয়ে দিয়েছিল। বেশ পাতলা ঝোল, সাথে টান টান ঝাল, জাস্ট দারুণ খেতে হয়েছিল এই ঝোলটা। আর এইভাবে কাঁচা লঙ্কাগুলো বেটে দেওয়াতে মাছের ঝোলের কাঁচা লঙ্কা ফ্লেভারটা এত সুন্দর লাগছিল, যেটা ভাত দিয়ে খেতে খুবই সুন্দর হয়েছিল। খুবই অল্প সময়ে এত সিম্পল অথচ অনবদ্য টেস্টের এই মাছের ঝোলটা কিন্তু আপনারা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এবং দুপুরবেলা গরম ভাতের সাথে কাজলি মাছের এই সিম্পল পাতলা ঝোলের সাথে গন্ধরাজ বা কাগজি লেবুর রস দিয়ে মেখে খেলে জাস্ট অসাধারণ লাগবে। আমার বর কিন্তু এই মাছের ঝোলের সাথে ভাত খেতে ভীষণ ভালোবাসে আর আমারও বেশ ভালো লেগেছিল।
লেবু পাতা দিয়ে এই লেবু
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটি এবং চ্যানেলটি পাশে থাকবেন।
লেবু গন্ধরাজ লেবু পাতা দিলে ছিল তো। না, লেবু।